বিআরটিএর পঁয়ত্রিশ কার্যালয়ে একযোগে দুদকের অভিযান। ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির ফিটনেস সনদে ঘুষ লেনদেন সহ দালাল চক্রের দৌরাত্ম্য রোধে দেশের পঁয়ত্রিশটি বিআরটিএ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কার্যালয়ে একযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের এনফোর্সমেন্ট ইউনিট আজ বুধবার সকালে এই অভিযান শুরু করে। দুপুরে এ প্রতিবেদন লেখা পর্যন্ত অভিযান চলছিল। দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম গণমাধ্যমকে বলেন, গাড়ির ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সনদ পেতে ঘুষ লেনদেন ও দালাল চক্রের দৌরাত্ম্যের অভিযোগ বহুদিনের। আজ বিআরটিএর পঁয়ত্রিশটি কার্যালয়ে একযোগে অভিযান পরিচালনা করা হয়। দুদক সূত্রে জানা গেছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় বিআরটিএ কার্যালয়ে অভিযান চালানো হয়। এর মধ্যে রয়েছে সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, কক্সবাজার, বরগুনা, নীলফামারী, রাঙামাটি, মৌলভীবাজার, যশোর, ঠাকুরগাঁও, জয়পুরহাট, মেহেরপুর, শেরপুর ও উত্তরা। বিআরটিএ দেশের পরিবহন ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সংস্থাটির সেবার মান নিয়ে বহুদিন ধরেই নানা অভিযোগ রয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।